বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসছি লাইভে। সবাই জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিও। আর চলে আসছি হচ্ছে আমাদের জমজমের কালেকশন নিয়ে। তো আজকে যেই জমজমগুলো দেখাবো বা এখন থেকে যেই জমজমগুলো দেখাবো, আমরা জমজম আর রিস্টক করবো না, ঠিক আছে? আমাদের জমজমের বাসায় যে পরিমাণে স্টক আছে এই স্টকগুলোই আমরা ক্লিয়ারেন্স করে দিব, ওকে? তো তোমাদের যাদের যেটা ভালো লাগবে তোমরা লাইভ দেখে অর্ডার করে ফেলবা। আমাদের পেজ থেকে যদি কোনো আপু জমজম পছন্দ করে থাকো, সো আমি রিকোয়েস্ট করে বলবো আমাদের রেগুলার জমজমের এখন থেকে একটা লাইভ হবে, ঠিক আছে? ওই লাইভ দেখে তোমরা জমজমগুলো নিয়ে নিবা, কারণ আমি এই মুহূর্তে আপাতত আর কোনো জমজম রিস্টক করবো না। আমাদের গোডাউনের সব জমজম আমরা ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব, ঠিক আছে? আমি যেই প্রাইসটাতে দিচ্ছি জমজম, এটা মনে হয় না এর থেকে কমে আমাদের সুইস কটন ভালো ড্রেসগুলো কেউ দিবে, ওকে? আমি 850 টাকাতে দিচ্ছি। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা দেখে ইনবক্স করে দিবা। আমি আবার বলতেছি, আমরা জমজম রিস্টক করবো না দেখে আমরা আমাদের ক্লিয়ারেন্স প্রাইসগুলোতে দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ভালো লাগবে অর্ডার করে দিবা। যেমন এই জমজমটা আমাদের নতুন আসছে, এটা আমার লাইভই করা হয় নাই। আজকে গোডাউনে যেয়ে দেখি যে এটা স্যাম্পল এসে বসে আছে, তাও 20 পিস স্যাম্পল আসছে, বাট আমার লাইভই হয় নাই, ঠিক আছে? তো এটা দেখাই দিচ্ছে, এটা অনেক সুন্দর একটা জামা, পুরো ফ্রন্ট পার্ট দেখো কালোর মধ্যে ক্রিম কালার। তোমরা যারা জমজম লাভার আছো অবশ্যই আমাদের লাইভগুলো দেখে অর্ডার করে দিবা, কেমন? এটা সালোয়ারের কাপড়, পুরো ড্রেস খুব ভালো ফ্যাব্রিক্সের উপরে। আমাদের থেকে জমজম যারা নিয়েছো তোমরা তো ভালো করেই জানো যে আমরা কেমন ধরনের ফ্যাব্রিক্স তোমাদেরকে দিতে পারি। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, দেখো ওড়নাটা কতটা সুন্দর একটা ওড়না, ওকে? প্রাইস থাকবে 850 টাকা। এটা ফুল ওড়নাটা একদম নতুন কালেকশন, একেবারে নিউ, ঠিক আছে? আর এটা ফুল ওড়নাটা, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে। এগুলো এখন স্টকেও নাই, বেশি দিন হয় না, আমি কক্সে যাওয়ার আগে আসছে। তো এই যে আমি এখন লাইভ করে দিচ্ছি। আর এখন আমি যত জমজম দেখাবো কোনো জমজমের স্টক আমরা আর করব না, কোনো জমজমের স্টকই করব না। তো যারা জমজম লাভার আছো আমাদের লাইভগুলো দেখে আমি রেগুলার একটা করে জমজমের লাইভ হলেও রাখবো স্টক ক্লিয়ারেন্সের জন্য, ঠিক আছে? তোমরা হচ্ছে নিয়ে নিবা, ওকে? অর্ডার করে ফেলবা যারা আমাদের পেজের জমজম পছন্দ করো। স্লিভসের পোর্শনটা লম্বা থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে 100 পর্যন্ত। যার ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। তোমরা যারা নতুন আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। Front side back side same, okay? Price থাকবে 850। খুব ভালো ফ্যাব্রিক্সের উপরে, পিওর কটন, একেবারে পিওর কটন ম্যাটেরিয়াল। তোমাদের যাদের পছন্দ হবে 100% নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা।
সাফওয়ান
তুমি খাইতেছে, সে রানিং খেতেছে, ফালাও
দেখি, ওই দেখো মেয়েও কি করে, মেয়েও কি করে দেখো তো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো আপু?
দেখতেছে না, খাইতেছে।
আচ্ছা চলে গেছে। এটা হচ্ছে মেরুন কালারটা। হ্যাঁ আবারও বলছি আপু, তোমরা যারা জমজম পছন্দ করো আমাদের লাইভ দেখে অর্ডার করে দিবা। আমি সত্যি কথা বলছি, জমজম আমরা আর রিস্টক করব না। সেইটা ফুল ড্রেসটা আমি জাস্ট জমজমের ক্লিয়ারেন্স সেল দিব। আমার বাসায় মনে হয় প্রায় 2200-2500 পিসের মতো জমজম আছে। এই 2500 পিস জমজমের উপর পুরো ক্লিয়ারেন্স দিব, ঠিক আছে? তো ভালো লাগলে তোমরা নিয়ে নিবা। প্যান্টের কাপড়, ফুল ড্রেস, এইগুলো কোনোটা আর রিস্টক হবে না এই লাইভ থেকে। এখানে ধরো প্রথম ড্রেসটা যেহেতু লাইভ হয় নাই, স্যাম্পল আসছে, ওইটা আমার স্টকে 20 পিস র প্রোডাক্ট আছে। এইটা আমার স্টকে 7-8 পিসের মতো আছে। ওকে, এটা পুরো ড্রেসটা। হ্যাঁ, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। তোমাদের যাদের পছন্দ হবে তোমরা কনফার্ম করে দিও। জমজমের স্টক তোমরা আর পাবা না। ওকে, যার ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। এটা মেরুন কালার, এটা তো সবাই কম বেশি চিনো, ঠিক আছে? হ্যালো আপু, হাই জিনিয়া ইসলাম আপু, কেমন আছো? এটা মেরুন কালারটা 7-8 জনের মতো আপু নিতে পারবা। তারপরে এইটাও নতুন আসছে, এটাও একদম একদম নিউ একটা কালেকশন। এটা ক্যাটালগ থেকে একটা জমজম ড্রেস আসছে, ঠিক আছে? ফার্স্টে হচ্ছে এটার মার্শালের একটা কালেকশন আসছিল, ওখান থেকে হচ্ছে জমজমটা আসছে। ওকে, এটা পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর আর খুব সফট ফ্যাব্রিক্স এর উপর। সাফওয়ান, এটা না, এটা না, এটা না, এটা ভাঙ্গেই ফেলে। দেখো প্যান্টের কাপড়টা। ওকে, আলহামদুলিল্লাহ, তুমি আমিও আলহামদুলিল্লাহ আপুমনি ভালো আছি আপু। সুইট আপু কেমন আছো? এই তো আপুমনি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো মানা? এটা হচ্ছে পুরো ওড়নাটা, ঠিক আছে? এইটা ফুল ওড়না। লাইফটা কি ক্লিয়ার আছে? এটা ওড়না পিঙ্ক কালার, এটা হট পিঙ্ক না, এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে। সো প্রাইস হচ্ছে 850 টাকা। এই যে ওড়নাটা দেখে নাও, হ্যাঁ, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80 টাকা, out of Dhaka delivery costing 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। সো তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক এন্ড ফলো দিয়ে দিবা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। আবারও বলছি, যারা নতুন আপুরা আছো আমাদের পেজে একটা করে লাইক ফলো দিয়ে দিবা, যার যেটা ভালো লাগবে কনফার্ম করে ফেলবা। আমাদের লাস্ট স্টকের জমজমগুলো আমরা দেখাচ্ছি, এইগুলো এখন শুধু ক্লিয়ারেন্স হবে, জমজম শুধু ক্লিয়ারেন্স হবে, কোনো নিউ স্টকের জমজম আর বাসায় আসবে না, ঠিক আছে?
সবই নতুন।
আর এগুলো সবই নতুন স্টক। এই যে দেখো সবই নতুন স্টক। এটা নিয়েও মনে হয় লাইভ হয় নাই, এটা নিয়েও মনে হয় লাইভ হয় নাই, হয়েছে?
না
এই যে এটা নিয়েও লাইভ হয় নাই। আসসালামু আলাইকুম, অ্যাক্টিভ আছি, ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু।
সব লেটেস্ট ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফুল ড্রেস। ওকে, যার ভালো লাগবে অর্ডার করে দিবা। আর এটা হচ্ছে ওড়না, দেখো এগুলো নিয়ে লাইভ হয় নাই। সো এগুলো যেটাই প্রোডাক্ট শেষ হয়ে যাবে স্টক আউট। ওকে, কোনো ড্রেস আর রিস্টক করা হবে না। এটা হচ্ছে তোমার অ্যাশি টাইপের একটা ক্রিমি গোল্ডেন কালার, ওড়না ব্ল্যাক কন্ট্রাস্টের সাথে। প্রাইস থাকবে 850। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবা। খুব সফট ফ্যাব্রিক্সের উপর। অ্যাড্রেস এন্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিবা, কেমন? যারা নতুন আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে ব্যাক সাইড ড্রেস, দেখো খুবই নাইস। ওকে, এটা হচ্ছে একটা বেবি গোল্ডেন কালার, হ্যাঁ এটা বেবি গোল্ডেন কালার, প্রাইস থাকবে 850। যার পছন্দ হবে জমজমের ড্রেস অবশ্যই অবশ্যই নিয়ে নিবা। অ্যাড্রেস এন্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। এটা হচ্ছে তোমার অ্যাশি টাইপের গোল্ডেন, অ্যাশও আছে আবার গোল্ডেনও আছে, হ্যাঁ পছন্দ হলে নিয়ে নিও। আচ্ছা, তারপর যে ড্রেসটা দেখাবো এইটা মাত্র দুইজন আপু অর্ডার করতে পারবা। এটা আশা করি তোমাদের সবার পছন্দের একটা জামা। এটা মাত্র 2 পিস প্রোডাক্ট আমাদের স্টকে আছে। ওকে, এটা দুইজন আপু নিতে পারবা। আর আমাদের পেজটা ভিজিট করো, অনেক কালেকশন আছে, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? এটা পেস্ট কালার, হ্যাঁ ফুল ড্রেস, সালোয়ারের কাপড়, 48 লম্বা, 100 বডি। যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। এটা পুরো ওড়না, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা। এই যে পুরো ওড়না, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ভোজন রসিক আপু কেমন আছেন আপনি আপু? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 850। এইটা দুইজন আপু নিতে পারবা। ওকে, এই জমজমটা নিতে পারবা দুইজন আপু। তোমাদের পছন্দ হলে তোমরা অর্ডার করে দিও। আর অবশ্যই পেজ ভিজিট করবা, করে যেটা যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা। স্লিভস এর পোর্শন ব্যাক সাইড, ঠিক আছে? এটা পুরো ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর। ওকে, 850 টাকা করে। হ্যাঁ, এটা দুই পিস দুইজন আপু অর্ডার করতে পারবা। Share done, profile done. Thank you so much আপু, thank you. 850, okay, price 850। আপনার জামাগুলো খুব সুন্দর, thank you so much আপু, thank you. আচ্ছা, এই ড্রেসটা তোমরা একটু দেখো। আমাদের এই ড্রেসটার দুইটা কালার আছে আপু। আমি লাইভের শুরুতেও যা বলছি এখন আমি তাই বলছি। আমাদের পেজ থেকে যদি কেউ কোনো আপু জমজম পছন্দ করে থাকো অর্ডার করে দিবা, কারণ আমরা জমজম আর রিস্টক করবো না, ঠিক আছে? জমজমের উপর এখন শুধু ক্লিয়ারেন্স সেল হবে। ওকে, এটা ফুল ওড়না, হ্যাঁ আমরা জমজম আর কোনো প্রোডাক্ট রিস্টক করব না। ওকে, জমজম ফুল স্টক খালি করে ফেলবো। তারপরে আমাদের ইনশাল্লাহ আমরা পরে যদি মনে করি যে জমজম আনার প্রয়োজন আছে নিউ ডিজাইন, অবশ্যই সেটা আনবো, কিন্তু আমার স্টকের 2200-2500 পিস প্রোডাক্ট আগে আমি ক্লিয়ারেন্স করে নিই, ঠিক আছে?
কারণ জমজম রেটও বাড়ছে।
কারণ এই মুহূর্তে জমজমের রেট বাড়ছে, সামনে সিজন, সিজন বলতে হচ্ছে ঈদ চলে আসতেছে, সো এখন হচ্ছে সব প্রোডাক্টই মোটামুটি অনেক টাকা কস্ট দিয়ে কিনতে হচ্ছে, ঠিক আছে? তো এর জন্য আমি চিন্তা করছি যে আমি আগামী 1 থেকে 2 মাস পর্যন্ত কোনো জমজম নতুন প্রোডাক্ট আনবো না।
এখন জমজম ড্রেসটা কমে 50 টাকা
ওকে, আর তোমরা হচ্ছে আমাদের স্টক থেকে যে জমজমগুলো অ্যাভেলেবেল থাকবে এগুলো আমি রেগুলার একটা করে জমজমের লাইভ করে দিব। যদি এখান থেকে তোমাদের ভালো লাগে তোমরা অর্ডার করে দিবা, ঠিক আছে? তো এটা হচ্ছে কালো কালারটা, এটা গোল্ডেন কালার, যার ভালো লাগবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা গোল্ডেন কালারটা, এগুলো কিন্তু 4-5 পিস করে আসে অ্যান্ড প্রোডাক্ট শেষ হয়ে গেলে স্টক ক্লোজ, ঠিক আছে? যদি মনে করো রেজিস্টার করবো, একেবারে ভুল ধারণা আপু, 2 পিস নাই আপু। এটা গোল্ডেন কালার অ্যান্ড ওড়না, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসের ওড়নাটা অনেক সুন্দর, ওড়না নিয়ে কোনো কথা হবে না মাশাল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসটা, তোমাদের যাদের ভালো লাগবে তোমরা ইনবক্স করে দিবা। এটা ফুল ওড়না, ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80, আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি কস্টিং 150 টাকা। সারা বাংলাদেশে দাও না, ওটা দাও, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবে, কেমন? সুন্দর করে একটা স্ক্রিনশট দিবা, দিয়ে তারপর হচ্ছে অর্ডার করে ফেলবা। এটা গোল্ডেন কালারটা, লম্বা হচ্ছে 48 ইঞ্চি, বডি থাকবে 100 পর্যন্ত। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। যারা নতুন আপুরা আছো আমাদের পেজে একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা ব্যাক সাইডটা, আবারও বলছি লম্বা 48, বডি 100 পর্যন্ত জুটতাছে। প্রাইস হচ্ছে 850, ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, আউট অফ ঢাকার মধ্যে চার্জ 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। এটা গোল্ডেন কালার, তোমাদের যাদের ভালো লাগবে তোমরা নিয়ে নিও। হ্যাঁ, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলো। এই হচ্ছে এই জামাটার দুইটা কালার আছে, একদম ক্লিয়ারেন্স সেল, ঠিক আছে? একদম ক্লিয়ারেন্স সেল। ওকে, প্রাইস থাকবে 850। প্রাইস 850। আচ্ছা, এই ড্রেসটা চারজন আপু অর্ডার করতে পারবা। এটা 4 পিস আছে, অনলি 4 পিস। আমরা প্রতিটা প্রোডাক্ট তোমাদেরকে ক্যাশ অন হোম ডেলিভারি দিব, তোমরা চেক করে নিবা, ভালো লাগলে রাখবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। এটা সালোয়ারের কাপড়, ফুল ড্রেস 850 টাকা। ওকে, প্রাইস হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে তোমার গ্রিন সি ব্লু কালার কন্ট্রাস্টের সাথে, আর ওড়নাটা কালারফুল, অনেক সুন্দর। এটা চারজন আপু অর্ডার করতে পারবা। এই জামাটা আছে 4 পিস, চারজন আপু অর্ডার করতে পারবা, 850। ওকে, আর জামার লম্বা হচ্ছে 48 পর্যন্ত, বডি থাকবে হচ্ছে তোমার 80 প্লাস, 100 এর কাছাকাছি বডি থাকবে। ওড়না 43 বা 44 ইঞ্চি পর্যন্ত ওড়না পাশে লম্বা আছে, লম্বায় থাকবে 90 ইঞ্চি লম্বা। সালোয়ারে 2.5 গজ কাপড় আছে। এটা হচ্ছে গ্রিনের সাথে সি ব্লু কালারটা, প্রাইস থাকবে 850 টাকা করে। স্লিভসের পোর্শন জমজম, যাদের ভালো লাগবে লাইভ দেখে অর্ডার করে দিবা, কারণ জমজম কিন্তু আর পাবা না। এটা পুরো ব্যাক সাইডটা। ওকে, অনলি প্রাইস 850। হ্যাঁ, অনলি 850। ঢাকার মধ্যে delivery cost 80, out of Dhaka delivery cost 150 টাকা। যার পছন্দ হবে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। ওকে, এটা হচ্ছে গ্রিন কালারটা। তো দুষ্টামি করে।
আচ্ছা নেক্সট এটা দেখো, এটা হচ্ছে তোমার কি কালার, কি কালার, এটা হচ্ছে তোমার বেগুনি কালারই, ডিপ বেগুনি কালার। ওকে, এইটা বেগুনি কালারই, জামনা। এটা হচ্ছে একদম ডিপ বেগুনি, লাইক অনেকটা কফির মতো। এটা বেগুনি কালার, কালারটা অনেক সুন্দর দেখো, 850, ঠিক আছে, একদম ডিপ বেগুনি কালার। স্টক ক্লিয়ারেন্স এইগুলো, এটা আছে 6-7 পিসের মতো এটা আছে। এটা ফুল ওড়নাটা পছন্দ হলে নিয়ে নিবা। দেখছো কি করছে ড্রেসটা, কি করছে ড্রেসটা। প্রাইস হচ্ছে 850। এটা একেবারে ডিপ বেগুনি কালার ওড়না, হ্যাঁ, যার পছন্দ হবে 100% ইনবক্স করে দিও। তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। কি ব্যাপার লাইভে লাভ রিয়েক্ট কোথায় আমার আপুদের? এটা হচ্ছে বেগুনি, একেবারে ডিপ বেগুনি কালার। ওকে, পছন্দ হলে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবা। যারা জমজম পছন্দ করো যাও, এখন দিনে নাই রাতে নাই, একদম সারা বেলা খালি জমজমের লাইভ করব, কারণ জমজমের এখন স্টক ক্লিয়ারেন্স করব। জমজম আর আসলে এই মুহূর্তে আর আনব না, অনেক জমজমের স্টক আছে আমাদের গোডাউনে, প্রচুর জমজমের স্টক আছে, আর সব নতুন স্টক, ট্রাস্ট মি, সব নতুন স্টক।
সব নিউ স্টক, সব নিউ স্টক।
সো এখন হচ্ছে শুধু গোডাউন খালি করব, ঠিক আছে। এখন এই মুহূর্তে নতুন প্রোডাক্ট যা আসবে আসবে, আর হচ্ছে স্টক করব, স্টক ক্লিয়ারেন্স করব, কারণ প্রচুর প্রোডাক্ট জমে গেছে, এগুলো স্টক ক্লিয়ারেন্স করে দিব। তোমাদের যাদের ভালো লাগবে তোমরা যত তাড়াতাড়ি পারবা লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবা, মানে তোমাদের পছন্দের ড্রেস যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবা, ঠিক আছে। পরে নিবা, এই আশায় বসে থাকলে জামা আর পাবা না। সালোয়ারের কাপড়, ফুল ড্রেস, অ্যান্ড এটা হচ্ছে ওড়না। এই যে এটা আছে 3 পিস, তিনজন আপু এটা নিতে পারবা। ওকে, তিনজন আপু নিতে পারবা, হ্যাঁ। যার যেটা ভালো লাগবে লাইভ থেকে অর্ডার করে দিবা। কোয়ালিটি খুব ভালো, প্রাইস তুলনায় কোয়ালিটি অনেক ভালো, প্রত্যেকটা জিনিস প্রাইসের সাথে কোয়ালিটি ডিপেন্ড করে। ওকে, সো যেই প্রাইস আছে প্রাইস তুলনায় কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। ওকে, যার যেটা ভালো লাগবে, দেখছো,
দুইটা ড্রেস আছে,
যার যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলো। সুন্দর করে এইভাবে একটা স্ক্রিনশট দিবা,
একটা দিন
একটা ওকে, এটা হচ্ছে পুরো জামাটা অ্যান্ড স্লিভস এর পোর্শনটা। প্রাইস থাকবে 850 টাকা। যার পছন্দ হবে অ্যাড্রেস এন্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। এটা পুরো ব্যাক পার্ট, লেন্থ 48, বডি 100। পেজে আরো অনেক কালেকশন আছে, জয়পুরি বলো, জমজম বলো, তারপরে বিন হামিদ বলো, স্টিচ কালেকশনেরও লাইভ হবে, স্টিচ কালেকশনের উপর ডিসকাউন্ট দিব। তো তোমরা হচ্ছে যারা যেইটা নিবা অর্ডার করে দিবা, লাইভ দেখে অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডার ডান করে ফেলবা। প্রাইস অনলি হচ্ছে তোমার 850 টাকা করে, ঠিক আছে। এইটা হট পিঙ্ক কালারটা, হ্যাঁ, 850। ওকে, প্রাইস 850। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, অ্যাড্রেস এন্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। এই জামাটা অনেক সুন্দর, এটা আমাদের ফার্স্ট টাইম যখন আসছিল আমাদের প্রথম স্টক পুরা শেষ হয়ে গেছিল, দেন আবার আমরা এটা স্টক করেছি।
তবে আমার করবো না, অফার অফার
আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, হট পিঙ্ক কালারের উপর। এটা ফুল ওড়নাটা, 850 টাকা প্রাইস পড়বে। যার পছন্দ হবে 100% কনফার্ম করে দিবা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে তোমরা তোমাদের পছন্দের ড্রেসটি অর্ডার করে দিবে। এটা ফুল ওড়নাটা 850 টাকা, হট পিঙ্ক কালার, লেন্থ হচ্ছে 48 ইঞ্চি, বডি থাকবে 100 পর্যন্ত। আবারও বলছি, যার যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা, এগুলো কোনো আপু মিস করবা না। অ্যান্ড সত্যি কথা বলতে আপু, আমি সত্যি কথা বলছি, যদি আমার পেজ থেকে কেউ জমজম পছন্দ করে থাকো, প্লিজ তোমরা অর্ডার করতে পারো, কারণ আমি এই মুহূর্তে আপাতত জমজম আর রিস্টক করব না। আমার স্টকে যে 2500-2600 পিস জমজম আছে, এটা আমি স্টক ক্লিয়ারেন্স করে তারপরে ইনশাল্লাহ যদি প্রয়োজন হয় অবশ্যই নতুন জমজম আনবো, না হলে যেটা সেল করে সেটা আমি করব। জমজম যদি কারো ভালো লেগে থাকে, আমাদের প্রতিনিয়ত লাইভ হবে, জমজমের একটা করে হলেও লাইভ হবে, 15 মিনিটের একটা করে হলেও জমজমের লাইভ হবে। ওই 15 মিনিটের লাইভ থেকে তোমাদের পছন্দের যদি কোনো জামা থেকে থাকে সেটা তোমরা অর্ডার করে দিবা। এটা অনেক সুন্দর, অ্যাশের সাথে ইয়েলো কন্ট্রাস্ট। এগুলোর ফ্যাব্রিক খুবই ভালো, খুবই সফট ম্যাটেরিয়ালসের উপর, তোমরা এগুলো ধরলেই বুঝতে পারবা। ওকে, এটা পুরো ওড়নাটা, ওড়নাটা তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, ওড়নাটা বেশি সুন্দর, জামাটার কালারটা যেমন সুন্দর ওড়নাটা অনেক সুন্দর। সো প্রাইস হচ্ছে 850, যার পছন্দ হবে অর্ডার করে ফেলো। এটা ফুল ওড়না, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। যারা নতুন আপুরা আছো আমাদের পেজে একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সারা বাংলাদেশে cash on home delivery. Okay, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। যারা নতুন আছো সবাইকে বলবো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, তোমরা এই ড্রেসটা যে কোনো সাইড তোমরা ফ্রন্ট ব্যাক দিতে পারো। ড্রেসটা খুব সুন্দর একটা জামা, এটা খুব কালার মানে খুবই লাইট কালারের মধ্যে সুন্দর, আবার একটু ডিপ কালারও মিক্সড আছে, মানে পরলে অনেক ফুটবে ড্রেসটা, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার ক্রিমি অ্যাশ কালার। এই হচ্ছে আমাদের আজকের জমজমের লাইভ। আজকে থেকে জমজমের লাইভ স্টার্ট করেছি, রেগুলার একটা করে জমজমের লাইভ হবে, যার যেটা ভালো লাগবে লাইভ দেখে অর্ডার করে দিবা। তো এই হচ্ছে অল কালেকশন, ভালো লাগলে নিয়ে নিও। সবাইকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ সবাইকে।